Abraham had 318 servants. They were not warriors, they were not soldiers.
আব্রাহামের কাছে 318 জন দাস ছিল। তারা যোদ্ধা ছিল না, তারা সৈন্য ছিল না,
But Abraham went to rescue Lot.
কিন্তু আব্রাহাম তাদের নিয়ে লোটকে উদ্ধার করতে গেছিলেন।
When the king of Sodom had been defeated by all those kings. But Abraham, as a man of faith, it's amazed. I don't know
যখন সদমের রাজা অন্য সমস্ত রাজাদের দ্বারা পরাজিত হয়েছিলেন, কিন্তু আব্রাহাম একজন এমন মানুষ যিনি বিশ্বাসী, তিনি যাচ্ছেন উদ্ধার করতে লোটকে। খুব দুর্দান্ত একটা বিষয় এটা।
how in the world he did it.
আমি জানি না তিনি কিভাবে এটা করলেন।
He went to those kings who had captured Lot
তিনি সেই সমস্ত রাজাদের কাছে গেছিলেন যে লোটকে বন্দী করেছিল,
and all those people, and he brought back not only Lot and all the things he had stolen,
এবং তিনি তাদের কাছে গেলেন এবং শুধুমাত্র লোটকে যে ফিরিয়ে আনলেন তাই নয়, কিন্তু সেই সমস্ত জিনিসকেও ফিরিয়ে আনলেন যেগুলো তারা চুরি করেছিল,
but also all the stuff they had stolen from Sodom
এবং সদম থেকে সেই সমস্ত রাজারা যা কিছু চুরি করেছিল সেই সমস্ত কিছুকেও ফিরিয়ে আনলেন।
with 318 servants, not soldiers.
আর তিনি এই সমস্ত কিছু করেছিলেন মাত্র 318 জন দাসদেরকে নিয়ে, সেনাদেরকেও নিয়েও নয়।
I would really like to know how that happened. One day when
আমি সত্যি এটা জানতে চাই যে এটা কিভাবে সম্ভব হলো।
I get to heaven, I'm going to ask Abraham,
একদিন যখন আমি স্বর্গে যাই তখন আমি আব্রাহামকে এটা জিজ্ঞাসা করতে চলেছি
how did you do that?
যে তুমি এটা কিভাবে করলে আব্রাহাম?
It must have been a tremendous miracle that God did. With 318 servants, he
এটা সত্যি খুব দুর্দান্ত একটা অলৌকিক আশ্চর্য কার্য যেটা ঈশ্বর মাত্র 318 জন দাসদের দ্বারা করেছিলেন।
goes and defeats all those kings and brings back all the money that they had stolen.
তারা যায় এবং সেই সমস্ত রাজাদেরকে পরাজিত করে এবং সেই সমস্ত টাকাকে, সেই সমস্ত সম্পদকে তারা ফিরিয়ে আনে যে সমস্ত কিছু তারা চুরি করেছিল।
You read that at the end of Genesis 14.
আপনারা আদিপুস্তক 14 অধ্যায়ের শেষ দিকে এটা পড়তে পারেন।
Take some time to read it.
কিছুটা সময় নিন এবং এটা পড়ুন।
When you read scripture, do what I do. Use your
যখন আপনি শাস্ত্র পড়েন তখন সেটাই করুন যেটা আমিও করি।
imagination and picture yourself in that situation.
আপনার কল্পনা শক্তিকে ব্যবহার করুন এবং নিজেকে সেই জায়গার মধ্যে নিয়ে যান এবং সেই পরিস্থিতির মধ্যে নিজেকে কল্পনা করুন।
That's the way to read scripture.
এটাই হচ্ছে শাস্ত্র পড়ার উপায়।
And see, how could he have done it? How could he have
আর দেখুন যে তারা এটা কিভাবে করলো,
gone and with 318 servants and defeated all those kings with their armies and brought back all that money?
আর দেখুন যে কিভাবে তারা মাত্র 318 জন দাসদেরকে নিয়ে গেল এবং সেই সমস্ত রাজাদেরকে পরাজিত করলো, সেই সমস্ত সেনাদের পরাজিত করলো এবং সেখান থেকে সমস্ত টাকাকে, সমস্ত সম্পদকে ফিরিয়ে নিয়ে আসলো।
Anyway, God must have helped him in some wonderful way.
নিশ্চিতভাবে ঈশ্বর তাদেরকে কিছু দুর্দান্তভাবে সাহায্য করেছিলেন।
The advantage of my using my imagination when I read such scriptures is that it helps me when I'm in a similar situation. I'm reminded of that situation. I say,
আর নিজের কল্পনা শক্তিকে ব্যবহার করার যে সুবিধা, এটা হচ্ছে যখন শাস্ত্র ব্যবহার করি তখন এরকম কল্পনা শক্তি ব্যবহার করার সুবিধা হচ্ছে যখন আমিও এরকম কোনো পরিস্থিতির সম্মুখীন হব, এরকম কোনো পরিস্থিতির মধ্যে পড়বো, তখন এই পরিস্থিতিটা আমাকে মনে করাবে
well, God will help me too in this situation.
যে ঈশ্বর আমাকেও এই পরিস্থিতির মধ্যে আমাকেও সাহায্য করবেন ঠিক সেইভাবে।
So it's tremendous. God has given us the power of imagination to help us in the study of Scripture.
তাই এটা খুব দুর্দান্ত একটা বিষয় যে ঈশ্বর আমাদের কল্পনা শক্তিকে দিয়েছেন যাতে আমরা শাস্ত্রকে খুব ভালোভাবে অধ্যয়ন করতে পারি এবং অধ্যয়নের সময় কল্পনা শক্তিকে ব্যবহার করতে পারি।
So when Abraham came back with all these goods, and he thought, boy, what a lot of goods I've got. In those days, the rule in battle was, it was all accepted by all kings, that when you win a battle, all the goods that you win are yours.
আর যখন আব্রাহাম ফিরে এলো সেই সমস্ত জিনিসপত্রকে নিয়ে, সেই সমস্ত কিছু নিয়ে, সে ভাবলো যে কত কিছু আমি অর্জন করেছি। আর সেই সময় নিয়ম ছিল যখন কোনো রাজা পরাজিত হতো তখন এবং তার যে সমস্ত জিনিসপত্র সম্পদ আছে সেই সমস্ত কিছু সঙ্গে পরাজিত হতো, তখন সেই সমস্ত কিছু তার হয়ে যাবে যে তাকে হারাবে।
That is your reward for winning the battle.
এটা হচ্ছে সেই যুদ্ধকে জেতার পুরস্কার।
You see that in many times in the Kings when David won a battle and the property all became his of the
আপনারা এটা অনেকবার দেখতে পাবেন যখন আপনি দাউদ রাজা সম্পর্কে পড়েন যে যখনই তারা কোনো যুদ্ধ করছে এবং যুদ্ধে অন্য রাজাদের হারানোর পরে তাদের সমস্ত সম্পত্তি তাদের হয়ে যাচ্ছে, শত্রুদের সমস্ত সম্পত্তি তাদের হয়ে যাচ্ছে।
enemies. And so David, when Abraham defeated these people and he had won this battle, the property was his.
আর তাই যখন আব্রাহাম সেই সমস্ত রাজাদের পরাজিত করলেন এবং সেই যুদ্ধে জিতলেন, তখন তাদের সমস্ত সম্পত্তি তার হয়ে গেল।
And then it's a very interesting story there. Maybe I should turn to that to show it to you. Turn to Genesis 14.
আর তারপর এখানে খুব সুন্দর একটা গল্প আছে, আপনারা আমার সাথে খুলুন আদিপুস্তক 14 অধ্যায় এটা দেখার জন্য,
Because this has a link to Zacchaeus.
কারণ এটার সাথে সক্কেয়েরও সম্পর্ক আছে।
Because Zacchaeus is called the son of Abraham. And now
কারণ সক্কেয়কে আব্রাহামের সন্তান বলা হয়।
you'll understand why he's called the son of Abraham.
আর এখন আপনি বুঝতে পারবেন কেন সক্কেয়কে আব্রাহামের সন্তান বলা হয়।
And it says here in Genesis 14,
আর আদিপুস্তক 14 অধ্যায়ে এটা বলছেন,
Abraham heard, verse 14:14, Genesis 14, verse 14, heard that his relative had been taken captive.
আর আদিপুস্তক 14 পদে এটা লেখা আছে, যখন আব্রাহাম শুনলেন তার জ্ঞাতি ধৃত হইয়াছেন, তাকে বন্দী করা হয়েছে,
He took his 318 men born in his house and he divided his forces. Imagine, like
তখন তিনি আপন গৃহজাত 318 জন অভ্যস্ত দাসকে লইয়া দান পর্যন্ত ধাবমান হইলেন এবং দাস দিগকে দুই দল করিয়া দিলেন।
an army general dividing these 318 people and going after how many kings?
কল্পনা করুন যে আব্রাহাম তার 318 জন দাসকে ভাগ করে দিচ্ছেন কতজন রাজার পিছনে যাওয়ার জন্য?
See verse 1.
এক পদে দেখুন কতজন রাজার পিছনে যাওয়ার জন্য।
The king of Shinar, the king of Eliezer, and the king of Elam, and the king of Gotham. All
সিনিয়রের রাজা, ইল্লাসরের রাজা, এলমের রাজা এবং বৈমের রাজা,
these four kings. They are the
এই চারজন রাজার বিরুদ্ধে।
ones who defeated Sodom and took away all his goods. He went
এই চারজন রাজাই ছিল যারা, সেই রাজা ছিল যারা সদমের রাজাকে হারিয়েছিলেন এবং সমস্ত সম্পত্তি হরণ করেছিলেন।
after them, pursued them as far as Dan, and he divided his forces and defeated them, verse
আর আব্রাহাম তাদের পিছনে গেলেন, দান পর্যন্ত তাদেরকে ভাগ করে দিলেন এবং তাদের পিছনে গেলেন এবং তাদেরকে পরাজিত করলেন তার দাসদের দিয়ে।
15, and pursued those enemies. And verse 16, he brought back all the goods that these kings had taken. It must
আর 15 পদে বলছে, পরে তারা রাত্রিকালে আপন দাসদিগকে দুই দল করিয়া শত্রুদিগকে আঘাত করিলেন, দম্মেশকের উপরে স্থিত হোবা পর্যন্ত তাড়াইয়া দিলেন এবং সকল সম্পত্তি আর আপন জ্ঞাতি লোট ও তাহার সম্পত্তি এবং স্ত্রীলোকদিগকে লোক সকলকে ফিরাইয়া আনিলেন।
have been a supernatural miracle.
এটা নিশ্চয়ই অলৌকিক আশ্চর্য একটা কাজ হবে।
Like you read sometimes when the Israelites went and fought with their enemies, the Lord would do some supernatural miracle and send hailstones from heaven and defeat them or something like that.
আর এটা ঠিক সেরকমই যেমন ভাবে ঈশ্বর ইসরায়েলদেরকে অনেকবার জিতিয়েছেন, যেখানে তারা অলৌকিক আশ্চর্যভাবে যুদ্ধে তাদের শত্রুদেরকে হারিয়ে বিজয়ী হয়েছেন, ঠিক সেরকম ভাবেই এখানেও ঈশ্বর অলৌকিক আশ্চর্য কাজ করে তাদেরকে হারিয়েছিলেন।
Something like that must have happened. There's no other way
এখানেও নিশ্চয়ই ঠিক এরকমই কিছু একটা হয়েছিল, কারণ অন্য আর কোনো উপায় নেই তাদের জেতার।
that Abraham with 318 servants could have defeated 5 kings.
Abraham মাত্র 318 জন দাসকে নিয়ে সেই 5 জন রাজাকে হারিয়েছেন। এটা অন্য আর কোনো উপায় নেই যদি ঈশ্বর না অলৌকিক আশ্চর্য কাজ করে হারান।
And he came back and he brought back all the goods, brought back his relative Lot, and also the women and the people.
আর তিনি ফিরে আসলেন তাদের সমস্ত সম্পত্তি, সমস্ত স্ত্রীলোক এবং তার লোট, তার জ্ঞাতি লোট এবং সমস্ত লোক সকলকে ফিরিয়ে আনলেন।
And he must have been a little proud naturally.
আর স্বাভাবিকভাবেই তিনি হয়তো একটু অহংকারী বা গর্বিত হয়ে উঠেছিলেন।
Of course, giving the glory to God, definitely, but saying, thank God I could save my relative nephew and all this stuff.
তিনি নিশ্চয়ই ঈশ্বরকে মহিমা দিয়েছিলেন, কিন্তু তারপর এটা হয়তো বলেছিলেন যে dhonnobad প্রভু যে আমি এতজন মানুষকে, এতজন আমার এত আত্মীয় স্বজনকে উদ্ধার করেছি, আমার জ্ঞাতি লোটকে উদ্ধার করেছি এবং এই সমস্ত কিছুকে উদ্ধার করেছি।
And then, look at the love of God for Abraham.
আর তারপর দেখুন আব্রাহামের প্রতি ঈশ্বরের প্রেম, ঈশ্বরের ভালোবাসা।
God loved Abraham so much, and God has always hated pride.
ঈশ্বর আব্রাহামকে এতটাই ভালোবাসেন, অনেক ভালোবাসেন, এবং ঈশ্বর অহংকারকেও ঘৃণা করেন অনেক।
Even in the Old Testament, he hated pride because that is contrary to his nature.
এমনকি পুরাতন নিয়মেও তিনি গর্বকে, অহংকারকে ঘৃণা করতেন, কারণ এটা তার চরিত্রের বিপরীত।
And he saw that Abraham was getting proud
আর তিনি দেখলেন আব্রাহাম অহংকারী হয়ে যাচ্ছেন,
and he was getting covetous. When
আর তিনি দেখলেন যে তিনি লোভী হয়ে যাচ্ছেন।
he was already a rich man, and he
Abraham ইতিমধ্যেই একজন ধনী ব্যক্তি ছিলেন,
covetous that he could get some more money, and God
আর তিনি আরো এর উপরে আরো গর্বিত হয়ে যাচ্ছিলেন যখন তিনি আরো আরো অনেক টাকা পেয়েছিলেন।
wanted to save him from his pride,
আর ঈশ্বর তাকে তার অহংকার থেকে উদ্ধার করতে চেয়েছিলেন, বাঁচাতে চেয়েছিলেন এবং তার লোভ থেকে তাকে বাঁচাতে চেয়েছিলেন।
and he wanted to save him from his covetousness. So what does he do?
আর তাই তিনি কি করবেন, কিভাবে তাকে বাঁচাবেন?
God speaks to another servant of his called Melchizedek, who is down there in another place praying. And Melchizedek does not know Abraham at all.
আর ঈশ্বর তার অন্য আরেকজন দাসকে ব্যবহার করছেন যার নাম হচ্ছে মলকিসেদক, যে অন্য একটা জায়গায় ছিল, যে প্রার্থনা করছিল, যে আব্রাহামকে মোটেও জানতো না।
But he was a godly, godly man, and he was praying, and God speaks to him, Melchizedek, I want
আর কিন্তু তিনি একজন ধার্মিক মানুষ ছিলেন এবং তিনি প্রার্থনা করছিলেন এবং ঈশ্বর তাকে ডাকলেন মলকিসেদক।
you to do something. I've got a servant of mine called Abraham out there. You don't
আর তিনি হয়তো তাকে এরকম ভাবে বললেন যে মলকিসেদক, আমার একজন দাস আছে আব্রাহাম।
know who he is, but he's in that particular place. I want you to go there. And I don't think God told Melchizedek anything of all the story.
আর তিনি তাকে বললেন যে তিনি তাকে হয়তো বললেন যে তুমি তাকে চেনো না, কিন্তু তুমি সেখানে যাও, সে এখানে আছে। আর আমার এটা মনে হয় না যে ঈশ্বর তাকে আব্রাহামের সম্পর্কে সম্পূর্ণ গল্প বলেছিলেন বা সম্পূর্ণটা বলেছিলেন।
He just say, go to Abraham and say these words to him.
তিনি শুধুমাত্র তাকে এটুকু হয়তো বলেছিলেন যে আব্রাহামের কাছে যাও এবং তাকে শুধুমাত্র এই কটা বাক্য বলো।
And Melchizedek was a man who listened to God, because later on we read in the Bible
আর মলকিসেদক এমন একজন মানুষ ছিলেন যে ঈশ্বরের কথাকে শুনেছিলেন, কারণ পরবর্তীকালে আমরা বাইবেলের মধ্যে পড়ি
that Jesus is called a priest after the order of Melchizedek.
প্রভু যিশুকে মলকিসেদকের রীতি অনুসারে যাজক বলা হয়েছে।
Yeah, that's amazing. Even in Hebrews 7, Jesus is called a priest after the order of Melchizedek.
এটা খুব দুর্দান্ত একটা বিষয়। এমনকি ইব্রীয় 7 অধ্যায়েও প্রভু যিশুকে মলকিসেদকের রীতি অনুসারে যাজক বলা হয়েছে।
That's this Melchizedek,
আর এটা হচ্ছে
king of Salem,
সেই মলকিসেদক।
he was a king and a priest, verse 18. And
আর তিনি হচ্ছেন সালেমের রাজা, যিনি একজন রাজা এবং যাজক।
he traveled all that distance and brought food. That's the first thing he did. He brought some
18 পদে বলছে, সালেমের রাজা মলকিসেদক রুটি ও দ্রাক্ষারস বাহির করিয়া আনিলেন। তিনি পরাৎপর ঈশ্বরের যাজক। তিনি প্রথম এটা করেছিলেন, তিনি খাবার এনেছিলেন।
food and gave it to Abraham because
তিনি খাবার আনলেন এবং সেটা আব্রাহামকে দিলেন, কারণ আব্রাহাম ক্লান্ত ছিলেন।
Abraham was tired. Sensible thing to do.
এটা খুব বুদ্ধিমানের একটা কাজ।
And then he doesn't give a sermon to Abraham saying you should not be covetous and none of all that. He's so
আর তারপর তিনি তাকে তার কাছে কোনো বড় বড় প্রচার করে বলেননি যে তোমার লোভী হওয়া উচিত না।
gracious and gentle. To me, the way Abraham preached to Melchizedek preached to Abraham is such a tremendous example
আর কিন্তু তিনি এতটাই অনুগ্রহশীল এবং এমন ভদ্র মানুষ ছিলেন যে তিনি আব্রাহামের কাছে যেভাবে প্রচার করছেন, আর্থিকভাবে প্রচার করছেন, এটা একটা দুর্দান্ত উদাহরণ আমাদের জন্য,
of a spiritual way to communicate truth to a man who's going astray.
যে আমরা কিভাবে এমন একজন মানুষের কাছে আত্মিকভাবে সম্পর্ক স্থাপন করতে পারি, কথা বলতে পারি, যে বিপদগামী হচ্ছে, যে বিপদে যাচ্ছে, তার কাছে আমরা কিভাবে কথা বলতে পারি। এটা একটা উদাহরণ।
Not by pointing him, see what a covetous man you are,
এটা এইভাবে নয় যে তাকে দেখিয়ে দেখো তুমি কত লোভী মানুষ, দেখো তুমি কত টাকাকে ভালোবাসো।
see how you love money. No, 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 no.
তিনি এইভাবে করেননি, এইভাবে তাকে দেখাননি, বলেননি।
He just says, listen to this, this is beautiful.
তিনি তাকে শুধুমাত্র এইটুকু বললেন। দেখুন কিভাবে বলছেন, খুব সুন্দর একটা বিষয়।
Blessed be Abraham, who belongs to God who possesses heaven and earth.
তিনি তাকে বলছেন, তিনি আব্রাহামকে আশীর্বাদ করলেন আর বললেন, আব্রাহাম স্বর্গ মর্তের অধিকারী পরাৎপর ঈশ্বরের আশীর্বাদ পাত্র হন।
He leaves Abraham to meditate on that.
তিনি আব্রাহামকে এই বিষয়টার উপর ধ্যান করার জন্য ছেড়ে দিলেন।
My father, my God, he couldn't say my father, he was not his father.
তিনি বললেন, আমার ঈশ্বর, তিনি পিতা বলতে পারেননি কারণ তারা পুরাতন নিয়মের মধ্যে ছিল।
My God is the possessor of heaven and earth.
আমার ঈশ্বর স্বর্গ এবং মর্ত্যের অধিকারী।
What is this little few cents you have collected here?
এখানে তুমি এমন কি আছে যেটা তুমি অর্জন করেছো? কিছু মাত্র, অল্প কিছু মাত্র,
A couple of dollars you have collected here from these kings?
অল্প কিছু টাকা, অল্প কিছু ডলার তুমি রাজাদের কাছ থেকে অর্জন করেছো, জিতেছো।
Are you going to be taken up with this? Remember,
তুমি কি এই সমস্ত কিছু নিয়েই মেতে থাকবে?
you are the son of the possessor of heaven and earth.
মনে রাখো, তুমি হচ্ছে স্বর্গ এবং মর্ত্যের অধিকারী ঈশ্বরের পুত্র সন্তান।
Second, blessed be God Most High, who delivered your enemies into your hand.
দ্বিতীয় তিনি বলছেন, পরাৎপর ঈশ্বর ধন্য হন যিনি তোমার বিপক্ষগণকে তোমার হস্তে সমর্পণ করিয়াছেন।
That is the second problem Abraham was facing,
এটা হচ্ছে দ্বিতীয় সমস্যা, যে সমস্যার সম্মুখীন আব্রাহাম হয়েছিলেন।
thinking that I got the victory.
তিনি এটা ভাবছিলেন যে আমি বিজয়ী হয়েছি, আমি জিতেছি,
And he was proud of that.
এবং তিনি এই বিষয়টার উপর অহংকারী হয়ে উঠছিলেন।
So there were two problems Abraham was facing, covetousness and pride.
আর তাই তিনি মূলত দুটো সমস্যার সম্মুখীন হচ্ছেন, দুটো সমস্যায় পড়েছিলেন, একটা হচ্ছে লোভ এবং আরেকটা হচ্ছে অহংকার।
And see how Melchizedek, a wise preacher, does not hit him directly. You
আর দেখুন মলকিসেদক একজন বুদ্ধিমান, একজন জ্ঞানী প্রচারক কিভাবে তাকে সরাসরি বলছেন না
are covetous, you are proud.
যে তুমি লোভী, তুমি অহংকারী, তাকে সরাসরি তার মুখোমুখি বলছেন না।
He puts it in such an indirect way so that Abraham realizes his covetousness and pride without being directly spoken to.
তিনি তাকে এমনভাবেই ঘুরিয়ে বললেন যাতে না বলেও আব্রাহাম এটা অনুভব করতে পারে যে তিনি অহংকারী এবং লোভী হয়ে উঠেছেন।
That is a great way of preaching,
এটা খুব দুর্দান্ত উপায় প্রচার করার,
especially if you go and speak to people individually.
বিশেষ করে যখন আপনি কোনো মানুষের সাথে এককভাবে তার সাথে সামনাসামনি কথা বলছেন।
All of us need to learn how to witness to others.
আমাদের মধ্যে প্রত্যেকে, আমাদের মধ্যে যতজন এখানে আছে সবাইকে এটা শিখতে হবে যে অন্যদের কাছে কিভাবে সাক্ষী হতে হবে।
And here is an ideal example of how to witness.
আর এখানে একটা যথার্থ উদাহরণ আছে যে কিভাবে আমাদেরকে সাক্ষী হতে হবে অন্যদের কাছে।
Not directly hitting at their sin,
তাদের পাপকে সরাসরি তাদের মুখের উপর দেখিয়ে নয়,
but pointing to the Lord.
কিন্তু আমাদের তাদেরকে প্রভুর দিকে নির্দেশ করতে হবে, প্রভুকে দেখাতে হবে।
I've always been blessed by this passage.
আমি সবসময় এই বাক্যটার দ্বারা আশীর্বাদিত হয়েছি।
God is the possessor of heaven and earth.
ঈশ্বর স্বর্গ এবং মর্তের অধিকারী।
Let me repeat it.
আমি এটা আবারও বলছি।
And Abraham meditates on that.
আর আব্রাহাম এই বাক্যটার উপর, এই বিষয়টার উপর ধ্যান করতে থাকে।
And why should I care for these little bit of these trinkets I've got here?
তিনি ধ্যান করতে থাকেন যে আমার ঈশ্বর স্বর্গ এবং মর্তের অধিকারী, তাহলে আমি কেন এই ছোট্ট কিছু সম্পদ নিয়ে পড়ে থাকবো, মেতে থাকবো?
God delivered the enemies into my hand. Let me never forget it.
ঈশ্বর আমার শত্রুদের আমার হাতে সমর্পণ করেছে, আমি যেন এটা কখনো ভুলে না যাই।
I didn't get it with my 318 servants.
আমি আমার 318 জন দাস নিয়ে নিজে এটা জিতিনি,
God gave it.
ঈশ্বর এটা দিয়েছেন।
And Abraham humbled himself.
আর আব্রাহাম নিজেকে নম্র করলেন।
And Abraham gave a tithe of everything to Melchizedek.
আর আব্রাহামের কাছে যা কিছু ছিল সেই সমস্ত কিছুর দশমাংশ তিনি মলকিসেদককে দিলেন।
He said, you're the one, you're a priest, you deserve it.
তিনি বললেন, আপনি একমাত্র, আপনি একজন যাজক, আপনি এটা পাওয়ার যোগ্য, নেওয়ার যোগ্য।
And Melchizedek goes away.
তারপর মলকিসেদক সেখান থেকে চলে যায়।
That's the other thing I see about, wonderful thing about Melchizedek.
এটা আরো একটা দুর্দান্ত বিষয় যেটা আমি মলকিসেদকের সম্পর্কে দেখি এবং শিখি।
He gives his message and he doesn't wait to be appreciated and honored and all. He just
আর তিনি তার যেটা বলার ছিল সেটা বলেন এবং তারপর তিনি অপেক্ষা করেন না যে অন্যরা তার proshongsha করবে, তাকে সম্মানিত করবেন, এইসবের জন্য না। তিনি তার বার্তাকে দেন আর তারপর তিনি উধাও হয়ে যান, হারিয়ে যান, চলে যান সেখান থেকে।
disappears. He's an ideal servant of God who gives you a message and disappears. He's
তিনি হচ্ছেন একজন প্রকৃত ঈশ্বরের দাস, যিনি আপনাকে তার বার্তাকে দেন, তার কথাকে বলেন এবং তারপর তিনি উধাও হয়ে যান, হারিয়ে যান।
not waiting for the vote of thanks or any such thing.
তিনি ধন্যবাদের ভোটের জন্য বা অন্য কারোর ধন্যবাদ দেওয়ার জন্য বা অন্য এরকম কিছুর জন্য অপেক্ষা করেন না।
I've given my message and I'm gone.
আমি আমার বার্তাকে দিয়েছি, আমার কথাকে বলেছি এবং তারপর আমি চলে যাচ্ছি।
Those of you who preach the word, I want to encourage you to be like Melchizedek.
আপনাদের মধ্যে যারা প্রচার করেন, আমি আপনাদেরকে উৎসাহিত করতে চাই মলকিসেদকের মতো হওয়ার জন্য এবং বুদ্ধিমান হওয়ার জন্য।
Be sensitive. Don't try to hit people directly.
সংবেদনশীল হন, মানুষদেরকে সরাসরি আঘাত করবেন না,
Point people to the Lord rather than pointing out their sin.
মানুষদেরকে প্রভুর দিকে নির্দেশ করুন, প্রভুর কাছে নিয়ে যান, তাদের পাপের দিকে দেখানোর পরিবর্তে, পাপের দিকে আঙুল তোলার পরিবর্তে।
This is how Melchizedek, he didn't point out Abraham's sin.
মলকিসেদক ঠিক এরকমটাই করেছিলেন। তিনি আব্রাহামকে তার পাপের দিকে নির্দেশ করেননি, পাপকে দেখিয়ে দেননি।
He just pointed to the Lord, and Abraham himself discovered his sin.
তিনি শুধুমাত্র তাকে প্রভুর দিকে দেখেছিলেন আর আব্রাহাম নিজেই তার পাপকে বুঝতে পেরেছিলেন।
That's the best way.
এটা হচ্ছে সর্বোত্তম উপায়।
And When finally the king of Sodom came to Abraham
আর সর্বশেষে যখন সদোমের রাজা আব্রাহামের কাছে আসলেন,
and said, verse 21,
21 পদে তাকে বললেন,
okay, Abraham, you know the laws of battle. Those who win can keep the goods.
21 পদে তিনি বলছেন, আব্রাহাম তুমি জানো যুদ্ধের নিয়ম কি, যারা যুদ্ধে জেতে তারা সমস্ত সম্পত্তিকে নেয়,
So you can keep all the goods for yourself.
আর তাই তুমি সমস্ত সম্পত্তিকে নিজের জন্য নিতে পারো,
You can give just the people back to me, the people of Sodom.
তুমি শুধুমাত্র আমাকে সদোমের মানুষদের ফিরিয়ে দাও।
And see what Abraham says.
আর দেখুন আব্রাহাম এখানে কি বলছেন।
See the title he uses for God, which
দেখুন আব্রাহাম এখানে ঈশ্বরের জন্য কি নামকে ব্যবহার করছেন,
he never used before in his life.
যে নামটা তিনি তার জীবনে এর আগে কখনো ব্যবহার করেননি।
I have sworn to the Lord, God Most High, possessor of heaven and earth. Where in the
তিনি বলছেন যে স্বর্গমর্তের অধিকারী পরাৎপর ঈশ্বর সদাপ্রভুর উদ্দেশ্যে হস্ত উঠাইয়া কহিতেছি।
world did he learn that title?
তিনি কোথা থেকে এই নামটা শিখলেন ঈশ্বরের?
You see verse 19, that's exactly what Melchizedek told Abraham.
আপনি 19 পদ যখন দেখেন তখন আপনি দেখতে পান মলকিসেদক ঠিক এটাই বলেছিলেন তাকে যে ঈশ্বর পরাৎপর ঈশ্বর।
God Most High, possessor of heaven and earth.
তিনি মলকিসেদক আব্রাহামকে বলেছিলেন যে ঈশ্বর যিনি স্বর্গ পরাৎপর ঈশ্বর, যিনি স্বর্গ মর্তের সমস্ত কিছুর অধিকারী।
Abraham got a new revelation of God and a new title for God.
আর আব্রাহাম ঈশ্বর সম্পর্কে একটা নতুন প্রকাশন পান এবং ঈশ্বরের নতুন নামকে জানতে পারেন।
God Most High, possessor of heaven and earth.
পরাৎপর ঈশ্বর যিনি স্বর্গ এবং মর্তের অধিকারী।
And he uses that title in verse 22.
আর তিনি 22 পদে ঈশ্বরের সেই নামকে ব্যবহার করছেন।
He'd never used it before.
তিনি এর আগে কখনো এই নামটা ব্যবহার করেননি।
And then he says to Sodom, I have sworn to God, just a few moments before you came, Sodom, king of Sodom, before a few moments before you came, the servant of God came and spoke to me, and I saw God as a possessor of heaven and earth. My
আর তারপর 22 পদে তিনি সদোমের রাজাকে বলছেন, আমি ঈশ্বরের কাছে প্রতিজ্ঞা করেছি, তুমি আসার কিছুক্ষণ, আপনি আসার কিছুক্ষণ আগেই, মানে সদোমের রাজা আসার কিছুক্ষণ আগেই তিনি বলছেন যে আমার কাছে ঈশ্বরের একজন দাস আসে এবং আমাকে এসে বলে যে ঈশ্বর হচ্ছে স্বর্গ এবং মর্তের অধিকারী।
eyes were opened.
আর আমার চোখ খুলে যায়,
So I saw my covetousness, I
আর তাই আমি আমার লোভকে দেখতে পাই,
repented, and I decided I'm not going to love money. I'm not
আর তাই আমি অনুতাপ করেছি এবং আমি এটা স্থির করেছি যে আমি টাকারকে ভালোবাসবো না, আমি টাকার জন্য বাঁচবো না, তুমি সমস্ত কিছুকে নিতে পারো।
going to live for money. You can have everything. I will not even take a thread, verse 23, or a shoelace or anything, because one day when I become rich and God blesses me, you will say, you made me rich with all the things you gave me.
আর 23 পদে বলছে, আমি আপনার কিছুই লইব না, এক গাছি সুতা কি পাদুকার বন্ধনীও লইব না, পাছে আপনি বলেন আমি আব্রাহামকে ধনবান করিয়াছি।
And I don't want you to get the credit
আর আমি চাই না তুমি সমস্ত কিছুর জন্য নামকে পেয়ে যাও।
for what God does for me.
ঈশ্বর আমার জন্য যেটা করেছেন সেই গৌরব, সেই মহিমা আমি তোমাকে নিতে দেব না।
Boy, there's something I see there about Abraham.
আমি আব্রাহামের সম্পর্কে এখানে একটা খুব ভালো জিনিস দেখতে পাই,
I don't want any human being to think that they made me rich.
যে আমি চাই না কোনো মানুষ এটা ভাবুক যে তারা আমাকে ধনী করেছে,
I will not depend on man for my needs.
যে আমি কখনো কোনো মানুষের উপর নির্ভর করবো না আমার প্রয়োজনের জন্য।
This is what the Lord told me when I quit my job.
যখন আমি আমার চাকরিকে ছাড়ি তখন ঈশ্বর আমাকে ঠিক এটাই বলেছিলেন
Don't ever depend on any man to meet your needs.
যে কখনো কোনো মানুষের উপর নির্ভর করো না তোমার প্রয়োজনকে মেটানোর জন্য।
Your heavenly Father will take care of you, and He's
তোমার স্বর্গীয় পিতা তোমার যত্ন নেবেন,
done that all these 60 years.
এবং তিনি এই 60 বছর ধরে সেটা করে আসছেন।